Hello everyone, welcome to super coaching Bengal. তোমরা খুব ভালো করে জানো যে আজ থেকে অর্থাৎ 23শে জানুয়ারি থেকে আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। তো এই ভিডিওতে তোমরা এই আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল আপের কমপ্লিট অ্যানালিটিক্যাল একটা সাজেশন পাচ্ছ, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলস এখানে দেখাবো। তো খুব জলদি বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও যারা আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবে, আশা করি সবাই তোমরা করবে। তো বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিতে হবে, আর একটা করে লাইক। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তাদেরকে অবশ্যই বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন আমি এখানে দিয়ে থাকি। প্রত্যুষ স্যার _testbook এই চ্যানেলে তোমরা যুক্ত হও। এই চ্যানেলের লিঙ্ক ঠিক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে রয়েছে, ওখানে যাও, ক্লিক করো এবং আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো চলো সময় না নষ্ট করে আমরা চলে আসি কমপ্লিট অ্যানালিটিক্যাল ভিডিওতে। তো সবার আগে একদম ডিটেলসে ওয়ান ওয়ান মানে একের পর এক স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো, তো একদম চিন্তা করতে হবে না। এখানে প্রথমে তুমি একটা গুগলের ওয়েব পেজ খোলো, খোলার পরে তুমি এখানে লিখে দাও rrbapply.gov.in। দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটা, যখনই তুমি ক্লিক করবে তোমার সামনে এরকম একটা অপশন খুলে যাবে, ঠিক আছে? এরকম একটা ওয়েব পেজ খুলে গেল। এই ওয়েব পেজ খুলে যাওয়ার পরে তোমাদের কি করতে হবে, তোমরা এই অ্যাপ্লাই বটমে জাস্ট একটু চলে আসো। যখনই অ্যাপ্লাই বটমে আসবে তখন দেখবে তোমার কাছে দুটো অপশন রয়েছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আর অলরেডি have an account. আমি প্রথমে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করছি। দেখো এখানে কি লেখা আছে, candidate who have already created an account for any CEN issued by RRB in 2024 are not required to register again. অর্থাৎ 2024 সালে যদি তুমি আরআরবির যে কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তখন তো তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়েছে, তাহলে তোমার পুনরায় আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নেই, ঠিক আছে? সেটাই বলে দিয়েছে, they should log in using the same user name and password. তোমার কাছে ইউজার নেম আছে, তোমার কাছে পাসওয়ার্ড আছে, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তুমি অবশ্যই সেটা দিয়ে তুমি লগ ইন করো, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ধরো কারো তোমরা প্রথম করছো, কারো ধরো প্রথমে এর আগে কখনো আরআরবি ফর্ম ফিল আপ করোনি, তারা কি করবে, তাহলে তাদের জন্য এই পেজ দেখো, এখানে কি করতে হবে, কান্ট্রি অফ ন্যাশনালিটি, যদি তুমি ইন্ডিয়ান হয়ে থাকো বা অন্য কোনো তোমার যদি সিটিজেনশিপ হয়ে থাকে তো এখান থেকে তুমি এটা দেখতে পাচ্ছ, এটা করতে হবে, ঠিক আছে? তো ইন্ডিয়া আমি করে দিলাম। নেক্সট তোমার ফুল নেম, তুমি এখানে তোমার ফুল নেমটি বসাও, ঠিক আছে? আর রিটাইপ your full name, অর্থাৎ পুনরায় তোমাকে তোমার নামটি কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? Next, have you change your name, তুমি কখনো কি তোমার নাম চেঞ্জ করেছো? যদি করে থাকো তাহলে ইয়েস করবে, না করলে তুমি নো করে দাও। ডেট অফ বার্থ তুমি বসাও, রিটাইপ করো ডেট অফ বার্থ, ঠিক আছে? নেক্সট হচ্ছে সিলেক্ট জেন্ডার, তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তুমি যদি মেল, ফিমেল বা ট্রান্সজেন্ডার যে কোনো মানে জেন্ডার হয়ে থাকো সেটা তুমি বসাও, রি এন্টার করো তোমার জেন্ডার। নেক্সট ফাদার্স নেম, তুমি তোমার পিতার নাম বসাও এবং সেই পিতার নামটি আবার রিটাইপ করে দাও। নেক্সট মাদার্স নেম, মাতার নাম বসাও এবং মায়ের নাম এখানে রিটাইপ করে দাও। নেক্সট কন্ট্যাক্ট ডিটেলস, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যে ইমেল অ্যাড্রেসটি দেবে মাথায় রেখো, সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু এর পরবর্তীতে আরআরবি তোমাকে ইমেল পাঠাবে। সুতরাং ইমেল অ্যাড্রেস ভ্যালিড দেবে, নিজের ইমেল ভ্যালিড ইমেল অ্যাড্রেস অবশ্যই দেবে যেটা চালু অবস্থায় রয়েছে। সেখান থেকে তুমি email OTP, generate email OTP করবে, তখন তোমার দেখবে ওই ইমেল আইডিতে একটা ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা তুমি এখানে ফিল আপ করে দাও।
নেক্সট মোবাইল নাম্বার, তোমার ভ্যালিড মোবাইল নাম্বার তুমি অবশ্যই দাও, ঠিক আছে, যেটা তোমার চালু অবস্থায় রয়েছে। এবং মোবাইল ওটিপি নেওয়ার জন্য তুমি জেনারেট মোবাইল ওটিপি করে দাও। করার পরে দেখবে এখানেও ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা তুমি এখানে ইনপুট করে দাও। Next, please enter your Aadhaar card number or VID, তোমার আধার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা তুমি এখানে ইনপুট করে দাও। যারা নতুন করছো তাদের এটা করতে হবে, ঠিক আছে, আধার কার্ড ভেরিফিকেশনের জন্য, ঠিক আছে। তারপরে তুমি জেনারেট আধার ওটিপি করবে, তোমার আধার কার্ডের সাথে তোমার যে ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই ফোন নাম্বারে দেখবে একটা ওটিপি চলে আসছে। ওটিপি চলে আসার পর সেই ওটিপি কে তুমি এখানে ফিল আপ করে দাও এবং ভেরিফাই করে দাও, ঠিক আছে। নেক্সট, এই যে তোমার এই যে বক্সটি রয়েছে, এই বক্সটি, এই ডেসক্লেমেশন বক্সটি, এটাতে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে তুমি নিজের একটা পাসওয়ার্ড দাও। পাসওয়ার্ডটা কিরকম হতে হবে দেখো লেখা আছে, password should be combination of capital letter, তোমার একটা ক্যাপিটাল লেটার থাকতে হবে, একটা স্মল লেটার থাকতে হবে, কিছু স্পেশাল ক্যারেক্টার যেমন অ্যাট the rate, hashtag, এই এরকম টাইপের কিছু মানে তোমার স্পেশাল কিছু ক্যারেক্টার থাকতে হবে এবং নাম্বার থাকতে হবে, ঠিক আছে। আমি একটা সিম্পল একটা পাসওয়ার্ডের কথা বলে দিচ্ছি, মিনিমাম 8টায় করবে, 8টি লেটার যদি থাকে খুব ভালো হয়। ধরো কারো নাম XYZ, তো XYZ বড় হাতের এক্স দাও, YZ ছোট হাতের দাও, অ্যাট the rate দিয়ে দাও, তারপরে 5 6 7 8 1 2 3 4 যা খুশি দিয়ে দাও। এরকম একটা ছোট একটা পাসওয়ার্ড, এমন একটা পাসওয়ার্ড দাও, নিজের নাম দিয়ে দাও যাতে তোমার মনে থাকে পরবর্তীতে। কনফার্ম করো পাসওয়ার্ডটা, রিটাইপ করো, ওকে। নেক্সট, যদি I am not a robot এই ক্যাপচাটা আসে, এখানে ক্যাপচা আসবে নিশ্চয়ই, ঠিক আছে। তো এখানে ক্যাপচাতে তুমি ক্যাপচাটা এখানে ফিল আপ করে দিও, ঠিক আছে। তারপরে preview and create an account এখানে ক্লিক করলে তোমার একদম এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং তোমার কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। সেটার SMS তোমার ইমেল এবং তোমার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো প্রথম স্টেপ হলো এটা। নেক্সট স্টেপ হচ্ছে যদি কারো অলরেডি have an account করা থাকে তাহলে অলরেডি have an account করে দাও। অ্যাকাউন্ট করার পর তোমার এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দাও, ঠিক আছে। তোমার অবশ্যই লগ ইন আইডি জানা আছে এবং পাসওয়ার্ড জানা আছে। জানার পরে I am not a robot এখানে ক্লিক করে তুমি জাস্ট এখানে লগ ইন করে ফেলো, ওকে। লগ ইন করার পর আমি তার পরবর্তী স্টেপ দেখাচ্ছি। নেক্সট প্রসেস হলো তুমি যখন লগ ইন করে নেবে তোমার কাছে এরকম একটা দেখবে তোমার কাছে একটা ফরম্যাট চলে আসবে, ঠিক আছে। ওয়েব পেজ খুলে যাবে। ওয়েব পেজ খুলে যাওয়ার পরে তুমি একটু নিচে আসবে, এখানে দেখছো অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে চলে আসো। এখানে চলে আসলে আর একটু নিচে আসলে দেখবে এখানে প্রথমেই CEN 08 2024 এই যে তোমার যে লেভেল ওয়ানের যে বলতে পারো যে এটা তুমি দেখতে পাবে, ঠিক আছে, প্রথমেই দেখতে পাবে। দেখার পরে তুমি কি করবে, তুমি এখানে তোমার আগে জোন সিলেক্ট করে নাও। ধরো আমি কলকাতা জোন সিলেক্ট করলাম। এরপরে কি করতে হবে, I am not currently তোমার ডিয়াবরেট বাই এনি আরআরবি আরআরসি, এটাকে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে তুমি নেক্সটে ক্লিক করে দাও। যখনই নেক্সটে তুমি ক্লিক করে দেবে তখন দেখো কি লেখা আছে, this data is fetched from your previous save data. Okay, তোমার প্রিভিয়াসে নিশ্চয়ই তোমার ডাটা সেভ করা আছে, সেইখান থেকে তোমার প্রসেস ফার্দার প্রসেস করা হবে। ওকে, এবার এখানে পুরো ডিটেলস তোমার দেওয়া আছে, এখানে তোমার নাম, তোমার পুরো ডিটেলস এখানে তুমি দেখতে হবে। ওকে, দেখার পরে তুমি এখানে চলে আসো। দেখো এখানে তোমার ফুল পুরো যাদের করা আছে তাদের একদম পুরো সুন্দর করে এখানে সমস্ত কিছু কিন্তু আগের থেকে ফিল আপ করা রয়েছে। তুমি নিচে আসো, নিচে আসার পরে তোমার কমিউনিটি, তুমি যে কোনো তোমার যদি কাস্ট হয়ে থাকে তো যে কাস্টে তুমি বিলং করো সেই কাস্ট তুমি এখানে ফিল আপ করে দাও। নেক্সট স্টেট তুমি দিয়ে দাও, তোমার যদি ওয়েস্ট বেঙ্গল হয় এটা তোমার অবশ্যই দেওয়া আছে, ঠিক আছে। এটাকে তুমি ফার্দার চেঞ্জও করতে পারো, এটা আমি আগের থেকে করা আছে বলে এখানে দেখাচ্ছে। ওকে, এখানে তুমি অ্যাড্রেস, প্রপার অ্যাড্রেস দেবে। অ্যাড্রেস দেওয়ার পরে ঠিক if permanent address is same, তোমার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং তোমার টেম্পোরারি অ্যাড্রেস যদি তোমার সেম হয় তো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস তুমি এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে তুমি নেক্সট করে দাও। ওকে, নেক্সট যখন তুমি করবে, করার পরে দেখবে এরকম একটা আরো একটা পেজ তোমার খুলে গেল। এবার তুমি নিচে আসো, নিচে আসার পরে এখানে দেখো পরপর পার্সোনাল ডিটেলস তোমাকে ফিল আপ করতে হবে। Are you ex serviceman, তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো ইয়েস করবে, না হলে তুমি নো করে দাও, ঠিক আছে। Are you a person with benchmark disabilities, তোমার যদি কোনো রকম ডিসএবিলিটি থেকে থাকে তো ইয়েস করবে, না থাকলে তুমি নো করে দাও। ওকে, নেক্সট হচ্ছে do you need a scribe, okay, if you writing ability is affected in, বলছে এটা পার্সোনাল, আমি বাংলাতে বলছি পার্সোনাল ডিসএবিলিটিস বলতে এখানে বোঝাচ্ছে তোমার যদি ফর্ম ফিল আপের মানে তোমার যদি পরীক্ষা দেওয়ার সময় তোমাকে কি মানে আরো একজন পার্সন কি তোমার দরকার সেটা বলছে। তো তুমি যেহেতু তোমার যদি ডিসএবিলিটিস না থেকে থাকে তো নো করবে, আর যদি থেকে থাকে তো এটা যদি তোমার দরকার হয় তুমি করে দাও। তো ডিসএবিলিটিস নেই তো নো করে দিলাম। ওকে, নেক্সট হচ্ছে তোমার তুমি কি ইবিসি সার্টিফিকেট অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসে তুমি যদি বিলং করো তাহলে ইয়েস করবে, আর যদি না করো তো নো করতে হবে। যদি তুমি ইবিসির আন্ডারে পড়ো তাহলে মাথায় রাখবে তোমার কিন্তু ইনকাম সার্টিফিকেট তোমার কাছে অবশ্যই থাকা প্রয়োজন, ঠিক আছে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমার পে কমিশন অনুযায়ী, এটাও মাথায় রাখবে। নেক্সট হচ্ছে are you employ in Indian railway, তুমি যদি ইন্ডিয়ান রেলওয়ের এমপ্লয়ি হয়ে থাকো তো ইয়েস করবে, আর না হলে তুমি নো করে দাও, ঠিক আছে। নেক্সট হচ্ছে name of current department of organisation, তুমি যদি হয়ে থাকো তো তোমার ডিপার্টমেন্ট তুমি বলে দেবে, ওকে, না হলে তুমি একদম not applicable, এটা তুমি এইখানে এই অপশনে ক্লিক করে দাও। নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমার are you a course completed at apprenticeship in railway establishment, তোমার যদি কোনো অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে, ওকে, মানে যেটা তোমার গ্রান্টেড বাই এনসিভিটি, ওকে, তোমার যদি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তো ইয়েস করবে, না করা থাকলে নো করে দেবে, ঠিক আছে। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমার এবার আসি ব্যাংকের ডিটেলস, ঠিক আছে। এখানে তোমার ব্যাংকের ডিটেলস দিতে হবে, তো ব্যাংকের ডিটেলস তুমি এখানে পুরো পুরো ডিটেলসটা দিয়ে দাও, ঠিক আছে। দেওয়ার পরে তুমি কি করবে, সেভ করে দাও। সেভ করে দেওয়ার পর তুমি নেক্সট অপশানে ক্লিক করে দাও। ওকে, নেক্সট করার পরে তোমার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাচ্ছে, ঠিক আছে। এখানে এরকম যখন ইন্টারফেস খুলে যাচ্ছে, খুলে যাওয়ার পরে তোমার এখানে কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশন তোমাকে অ্যাড করতে হবে, ঠিক আছে। একটা আমার অলরেডি অ্যাড করা রয়েছে, আরেকটা আমি কিভাবে অ্যাড করতে হয় তোমাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী তুমি ধরো ম্যাট্রিকুলেশন পাস করেছো, তো ম্যাট্রিকুলেশনে ফিল আপ করবে, যদিও ম্যাট্রিকুলেশন ফিল আপ করা আছে বলে you have already দেখাচ্ছে, ঠিক আছে। আমি আইটিআই করলাম, আইটিআই করার পর তোমার ট্রেড কি সেটা তুমি দেখাবে, তোমার স্টেট কোন স্টেট থেকে তুমি পাস করেছো সেটা দেখাবে, ডিস্ট্রিক্ট কি তুমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, নেম অফ ইনস্টিটিউশন তুমি কোথা থেকে পাস করেছো সেটা দেখাবে, ডেট অফ পাসিং তোমার পাসিং ইয়ার কবে কবে তুমি পাস করেছো তার ডিটেলস, সার্টিফিকেট ইস্যুড বাই কার দ্বারা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, এনসিভিটি না এসসিভিটি সেটা তুমি ফিল আপ করবে, আর সার্টিফিকেট টাইপ তোমার কিরকম, ওকে এনটিসি না এসটিসি এটা তুমি ফিল আপ করে তুমি জাস্ট অ্যাড করে দাও। অ্যাড করে দেওয়ার পর তুমি নেক্সট অপশানে ক্লিক করে দাও, ঠিক আছে। নেক্সট অপশান যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর তোমার কাছে চলে আসবে এই যে ফটো আপলোড, মানে এবার তোমার আপলোড প্রোফাইল ডকুমেন্টস। ওকে, তুমি এখানে প্রোফাইল ফটো আপলোড করতে হবে। তো প্রোফাইল ফটো আপলোড করার আগে তুমি একটু স্যাম্পলটা ভালো করে দেখে নাও। এই দেখো এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, তোমার যে প্রোফাইল ফটো আপলোড করতে হবে সেটা কিরকম হবে, তোমার এরকম ছবি এই যে একদম লাস্টে দেখতে পাচ্ছ এরকম ছবি হতে হবে, ঠিক আছে। উইদাউট স্পেকটিক্যাল তুমি নেবে, কোনো রকম চশমা ছাড়া, এবং ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট হয়ে থাকে অবশ্যই এটা মাথায় রেখো, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড তোমাকে হোয়াইট করতে হবে এবং কত কেবির মধ্যে কি পুরো ডিটেলস এখানে লেখা আছে দেখে নাও। যে তোমার যে ডকুমেন্টসটা যে তুমি মানে তোমার জেপিজি ফরম্যাটে বা তোমার যে ফটোগ্রাফ মানে দিচ্ছ সেটা কিসের জেপিজি ফরম্যাটে বা জেপিইজি ফরম্যাটে হতে হবে, ঠিক আছে। সাইজ কত, 320 বাই 240 পিক্সেলে হতে হবে, ওকে। আর 2 মাসের পুরনো যেন না হয়ে থাকে। আর ফটোগ্রাফের সাইজ কত হতে হবে, 50 কেবি থেকে 100 কেবি, দেখো এখানে সুন্দর করে লেখা আছে, ওকে। নেক্সট আছে সিগনেচার। সিগনেচারের ক্ষেত্রেও সেম জিনিস, তোমাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে এরকম তোমার সিগনেচার করতে হবে। দেখো পুরো ডিটেলস এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা যদি একটু ভালো করে দেখো এটা খেয়াল করো তো বুঝতে পারবে, ঠিক আছে। কত এটা হতে হবে, 50 mm বাই 20 mm এর মধ্যে হতে হবে, ঠিক আছে। পিক্সেল কত, 140 ইন্টু 60 পিক্সেলের মধ্যে এবং 30 থেকে 50 কেবির মধ্যে এটা তোমার হতে হবে, ঠিক আছে। যখন তুমি এই দুটো ব্রাউজ করে আপলোড করে দিলে, আপলোড করে দেওয়ার পর তুমি সেভ অপশানে ক্লিক করো এবং নেক্সট অপশানে ক্লিক করে দাও। নেক্সট তোমার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাচ্ছে। এবার একটু নিচে যখনই আসবে তখন দেখতে হবে তোমার এই যে এলিজেবল পোস্ট সম্পর্কে পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা পোস্ট সম্পর্কে দেওয়া আছে। এবার কিন্তু তোমাকে খুব ঠান্ডা মাথায় এই জিনিসটা ভালো করে দেখতে হবে যে তোমার কোন পোস্ট তোমার জন্য উপযোগী, তোমার জন্য পারফেক্ট, সেই পোস্টটা তুমি আগে দেবে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রেখো, তুমি যে পোস্ট প্রেফারেন্স আগে দেবে সেই পোস্ট প্রেফারেন্স তুমি যদি কাট অফ ক্লিয়ার করো এবং সেই পোস্ট যদি তুমি মানে ক্লিয়ার করে ফেলো, তাহলে সবার আগে কিন্তু সেই পোস্টে তোমার চাকরি হবে, ঠিক আছে। তো আমি সবাইকে এটাই বলবো যে তোমার যে মানে পার্সোনালি ফেভারিট পোস্ট বা তুমি যে পোস্টে চাকরি করতে চাও সেই পোস্ট প্রেফারেন্স আগে দাও, ঠিক আছে।
কারণ ধরো তুমি একটা পোস্ট দিলে যে পোস্ট তোমার পছন্দ নয়, কিন্তু তোমার সেই মানে পছন্দের পোস্টের আগে সেই পোস্ট প্রেফারেন্সটা দিয়ে দিয়েছো, তাহলে কিন্তু তুমি যদি সেই কাট অফ ক্লিয়ার করে ফেলো তাহলে তোমার যে পোস্টটা পছন্দ নয় সেই পোস্টে কিন্তু চাকরি হবে। সুতরাং এ বিষয়ে সাবধান। আমি বোঝানোর সুবিধার্থে তোমাদের প্রত্যেকটা পোস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। দেখো প্রত্যেকটা পোস্ট আমি এখানে প্লাস দিয়ে অ্যাড করে দিলাম, এখানে দেখো পরপর তোমার পোস্টগুলো চলে আসলো। ওকে, নেক্সট এরপরে এই যে I hereby I have এখানে একটা লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে জাস্ট এই বক্সে ক্লিক করে দাও এবং নেক্সট তার নিচে যে বক্সটা আছে এই বক্সটা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে তুমি প্লেস দিয়ে দাও, এখানে তোমার প্লেস দেওয়ার পরে সেভ করো, সেভ করে প্রিভিউ অ্যাপ্লিকেশনে তুমি ক্লিক করে দাও। প্রিভিউ অ্যাপ্লিকেশন করার পরে তোমার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাচ্ছে। ওকে, এই ইন্টারফেস খুলে যাওয়ার পর তুমি তোমার পুরো ডিটেলস এখানে দেখতে পাবে। এই ডিটেলসটা দেখার পরে তুমি নিচে চলে আসো, পুরো ডিটেলস দেখতে পেলে তোমার যদি কোনো রকম কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে এখনো সুযোগ আছে তোমার এটাকে এডিট করার। দেখো এখানে একটা বক্স রয়েছে, এই বক্সে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর এডিট বলে একটা অপশন আছে, ঠিক আছে। যদি তোমার এডিট করতে হয় তুমি এখান থেকে এডিট করতে পারো, বা তোমার যদি এডিট না করতে হয় তাহলে তুমি এখানে ডিরেক্টলি সাবমিট বটমে ক্লিক করে দাও, ঠিক আছে। Application will not be able to make any correction in the online application after submission, অর্থাৎ সাবমিশন হওয়ার পর, সাবমিট করার পরে তুমি কিন্তু আর কোনো রকম এডিট করতে পারবে না। এরপরে ফার্দার যদি তোমাকে এডিট করতে হয় তাহলে কিন্তু তোমাকে তখন 250 টাকা পে করতে হবে, বাট আরআরবির জোন কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না। সুতরাং ঠান্ডা মাথায় আমি বলবো সবাইকে তাড়াহুড়ো করো না, কিছুদিন যাক, এক সপ্তাহ বা দেড় সপ্তাহ পর তুমি ফর্ম ফিল আপ করবে। ওকে, সাবমিট, তুমি ফাইনাল সাবমিশন সাবমিট করে দাও, ঠিক আছে। সাবমিট করে দেওয়ার পরে দেখো এরকম ইন্টারফেস তোমার সামনে খুলে যাবে। ওকে, এবার চলে আসছে কি ফিজ ডিটেলস। ফিজ ডিটেলসে যখন আসবে তোমার এই যে দেখো পে উইথ এসবিআই পে, এখান থেকে তুমি ফিটা পে করতে পারবে। ওকে, এখান থেকে তুমি অনলাইন মানে যে কোনো তোমার বলতে পারি অনলাইন যে সমস্ত পোর্টালগুলো রয়েছে সেটা বিভিন্ন ইউপিআই থেকেও তুমি পে করতে পারো, তুমি কার্ড থেকেও পে করতে পারো, তোমার কাছে বিভিন্ন রকম অপশন খুলে দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে তুমি জাস্ট পে করে দাও। ওকে, তো এরপরে তোমাদের মোটামুটি ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল। আচ্ছা, ফর্ম ফিল আপের পর তোমাদের একটা কথা জানি, তোমরা এখান থেকে তোমরা অবশ্যই 35 নম্বর পেজে যাও, তোমাদের কাছে এই পিডিএফটি নিশ্চয়ই রয়েছে, ঠিক আছে, RRB group ডির, ঠিক আছে। 35 নম্বর পেজে তোমরা যদি চলে যাও, দেখো ফরম্যাট অফ সমস্ত সার্টিফিকেট তোমরা এখান থেকে এই যে এই সার্টিফিকেটের ফরম্যাট তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ, সেটা ইবিসি হোক, এসসি হোক, এসটি হোক বা ওবিসি হোক, সমস্ত রকম তোমরা সার্টিফিকেট কিন্তু এখান থেকে পাচ্ছ। তোমাকে কিন্তু এই ফরম্যাটে এই সার্টিফিকেটটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো যে যার যেটা দরকার, যে সার্টিফিকেট দরকার সেটা অবশ্যই বলবো এখান থেকে প্রিন্ট আউট করে নাও এবং সেই ফর্মটা তোমরা অবশ্যই এখান থেকে ফিল আপ করে নাও, ঠিক আছে। এবার আসি, ওকে, তো যাই হোক, আমার এই কটা প্রসেস যদি তোমরা করে নাও তাহলে তোমাদের মোটামুটি ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং আমি সবাইকে বলবো খুব ঠান্ডা মাথায় ফর্ম ফিল আপ করতে, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। Protyush sir _testbook এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ঠিক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ। আমাদের আমাদের বেস্ট ব্যাচ যেটা বলতে পারো যে বেঙ্গল টাইগার, যেখানে আমরা তোমাদেরকে 20টার উপরে কোর্স তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে। তোমরা কি কি কোর্স এখানে দেখতে পারো, এতগুলো কোর্স তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, যেখানে 2025 এবং 2026-এ আপকামিং যত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার কোর্স তোমরা একটা ব্যাচের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই কোর্স আমরা ইন্ডিভিজুয়ালি সমস্ত রকম কোর্স করাই, আমাদের প্রচুর লাইভ ব্যাচ চলছে এবং রেকর্ডেড তোমরা এক বছরের পাবে, ঠিক আছে। তো নিশ্চিন্তে থাকো, দেখো এতগুলো ব্যাচ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তোমাকে কুপন কোড ব্যবহার করতে হবে PROT for the maximum discount, okay. আর তারপরেও যদি তোমার কোনো কোয়ারি থেকে থাকে বা তুমি নিতে চাও তো অবশ্যই 9883096670 এই নাম্বারে আমাকে একটা হাই লিখে পাঠিয়ে দাও। যখনই হোয়াটসঅ্যাপে তুমি হাই লিখে পাঠিয়ে দেবে তোমার কাছে একটা SMS চলে যাবে, ওই SMS এ সমস্ত কোর্সের লিঙ্ক দেওয়া থাকলো। তোমরা আমাদের বেঙ্গল সেন্ট্রাল, এটাও আমাদের one of the best batch বলতে পারো, যেখানে তোমরা শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত এক্সামকে তোমরা এখানে এক্সামের প্রিপারেশন কিন্তু নিতে পারছো। Bengal Tiger state plus central, Bengal Central only for central, okay. তো এখানেও যদি কোনো কোয়ারি থেকে থাকে সমস্ত রকম কোয়ারি আমি তোমাদের উত্তর দেবো, তো হাই লিখে আমাকে পাঠাতে হবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে পাঠাও আমাকে, ওকে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, তোমরা ইন্ডিভিজুয়াল কোর্সও নিতে পারো, আমাকে ওই নাম্বারে SMS করো। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ওকে, ডেলি PDF আর অন্যান্য ইনফরমেশন পাওয়ার জন্য। আর আমাদের এই সেশন যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। সুপার কোচিং বেঙ্গলকে সবার আগে সাবস্ক্রাইব করে রাখো এবং একটা করে লাইক করে যাও, ঠিক আছে। তো চলো, এই ছিল details analysis about form fill up of RRB group D. তো আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি। যদি এরপরেও যদি কোনো রকম তোমার ডাউট থেকে থাকে please let me on the comments below, ঠিক আছে, কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধু, এখানে আজকে বিদায় নিচ্ছি। খুব ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করবে, কোনো ডিটেলস কোনো প্রবলেম হলে অবশ্যই আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো ওই নাম্বারে, ঠিক আছে, ওকে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind, Joy Bharat.